রাত পোহালেই রবিবার বামেদের ব্রিগেডে মহাসমাবেশ। তার আগে শনিবার দুপুর বারোটা নাগাদ লক্ষ্য করা গেল কলকাতায় ব্রিগেডের ময়দানে মঞ্চের কাজ প্রায় শেষ পর্যায়েই বলা চলে, যাকে বলে প্রস্তুতি একেবারে তুঙ্গে। অপেক্ষা মাত্র আর একটি রাতের। ঠিক হয়েছে, সমাবেশের দিন হাওড়া ও শিয়ালদা স্টেশন সহ কলকাতার বিভিন্ন জায়গা থেকে মোট সাতটি মিছিল হবে ব্রিগেড ময়দানের উদ্দেশ্যে।
দু হাজার ছাব্বিশে আমাদের রেজাল্ট ভালো হবে।
ক্ষমতা আসবে বলে মনে হচ্ছে?
অবশ্যই বামপন্থীরা যদি না আসে মানুষ শেষ হয়ে যাবে।
তুমি কোথা থেকে আসছো?
আমি হালিশহর থেকে।
এইভাবেই গাড়ি করে আসছো? কালকে থাকবে ব্রিগেডে?
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম রবি দাস।